আল্লাহ বললেন ইব্রাহিম দেখি তোমার হৃদয় আমার জায়গা কতটুকু যাও কলেজার টুকরা সন্তান ইসমাইলের গলার মধ্যে তলোয়ার লাগাও সেদিন ইব্রাহিম বিয়ে করার পর থেকে আল্লাহর কাছে চাইতে চাইতে শেষ মাগা সন্তান হয় না ওনার প্রথম সন্তানটা হয়েছিল সাইদান ইসমাইল যখন জন্মগ্রহণ করেছে ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর সুমানাল্লাহ কইতে মনে চায় না এলাকায় আসেনি ছিয়াশি বছর বয়সে সন্তান হয়েছে হ্যাঁ এরকম শক্তিশালী পুরুষ কেউ আছে ছিয়াশি বছর বয়সে তো পারে না কথা কথা সেদিন ইসমাইল কে যখন আল্লাহ তালা সেদিন ইব্রাহিম উপহার দিয়েছেন তখন সেদিন ইব্রাহিমের বয়স চিল্লাই বলেন কত ছিয়াশি বছর বয়সে যে কলিজার টুকরা সন্তানটাকে হাতে পেলেন চাঁদের মতো সুন্দর ছেলে আল্লাহ বললেন দেখি আমার হৃদয় তোমার জায়গায় কতটুকু ইসমাইল জবাই করো বলতে দেরি ছুরি লাগাতে দেরি হয় না এরপরে উনি ওনার কলিজার টুকরা ছেলে সাইদানা ইসমাইলের সাথে কি ডায়ালগ মারলে সেটাও কোরআনের ভেতরে আসার নাই ফালাম্মা বালাগা মাআহু আসআইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নি আরা মানামি আননি আলবাহু ফানযুর মাযা তারা তিনি ছেলের ডাকে বললেন আমার কলিজার টুকরা ছেলে ইসমাইল গত রাতে আমি স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে জবাই করছি ফান্দুর মাদা তারা তোমার অভিমত কি অপিনিয়ন কি জানাও সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ ছেলেরা বললেন আমি স্বপ্নে দেখেছি তোমারে জবাই করতেছে তোমার অভিমত কি আম আমগরে যদি আমগো আব্বারা কইতো কইতাম আমারে দেখেন না বড়ডারে দেখছেন কথা কোন বড়ডারে কইতো আমারে না মাঝডারে দেখছেন মাঝডারে কইলে কইতো ছোট ছোট ডারে দেখছেন কথা কোন আমরা এটা কইতাম না ১০০% আমরা এরকম উত্তর দিয়ে দিতাম চিল্লায় কোন ঠিক কি না কিন্তু সাইয়দ ইসমাইল কেমন চলে বাপকা বেটা بیٹা সিপাহী কা ঘোড়া কুছ না होत ঠোড়া ঠোড়া ঠিক কি না ছেলে বল ল্যা ইয়া আবাতি ফআলমা তো ওমরু সতাজিদুনি ইনশাআল্লাহ আল্লাহু মিনাস সাবিরি কি চলে আমগডিও পোলা ওইটাও পোলা পার্থক্য আছে না ঠিক ছেলে কয় বাবা আমি তো ডরাই না আমি ডরাই আপনাদের লইয়া ইয়া আপনি ডরান কি না আপনি ভয় পেয়ে যান কিনা ওই টেনশনে আমি আসি আপনি যে আমার এত মায়া করেন আপনি যে আমার এত ভালোবাসেন আমাকে শুইয়ে দিয়ে যে জবাই করবেন ফিনকে দিয়ে যে রক্ত ছুটবে আপনি ভয় পেয়ে যান কিনা ওই ভয় আমি পেয়ে যাও আমার অন্তরে কোনো ভয় নাই ইয়া বাতিফ আল মা তু উমার বাবা যেমনটা আদিষ্ট হয়েছে ঠিক তেমন তেমন করেন সাতাজিদুনি ইনশাআল্লাহ মিন আসসাবিরিন ইনশাআল্লাহ আপনি আমার ধৈর্যশীল পাবে এরকম ছেলে আমাদের ঘরে ঘরে থাকার দরকার আছে না নাই তার মানে বাপ কি ডায়লগ মারছে কোরআনে তুলে দিল কে